সম্মানিত দেশবাসী এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জুলাই বিপ্লবের অন্যতম আহত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আমাদের প্রিয় ভাই মোহাম্মদ শাহ আলম জুলাই যোদ্ধা শাহ আলম আপনাদের সামনে তার বক্তব্য পেশ করছেন আসসালামু আলাইকুম আবরাকাত আজকে বারে উনিশ তারিখ জুলাই মাস এই উনিশ তারিখে আমি আজ এই বিকালবেলা আমি গুলি খাই রারবাগ কদমতলি থানার সামনে আর আমার গুলি করে আমার ছবি ভাইয়েরও অনেক আহত আছে আমি আজকার এই জমাতে অংশর করছি আর একবার অংশর করছি এবারে আনা হয়েছে আমার পিছনে অনেক বক্ততা আছে বড় বড় আলেম আলেমেরা আছে হ্যাঁ দোয়া আমি এ এই ফত তবে আজকাল এই যোদ্ধা আমি একানো আমার সামনে আরো অনেক যোদ্ধা আছে সবাইকে সালাম দিছি আসসালাম আলাইকুম পরিবার আওত পরিবার যারা আছে এরা অনেক কষ্ট করে এনও আইছে আমরাও আইছি এন জমাতের একটা এসব বড় একটা একটা অনুষ্ঠান হইতে আছে আপনারা হল বাংলাদেশে সবাই দেখতে আছে। আমার কফলে ছিল না কিন্তু আমি এত ভাগ্যপরি হম আমি এত বড় একটা অনুষ্ঠানে আইয়া আমি আনকো সামনে বক্তৃতা দিব কিন্তু আমি একটা আওত একটা পরিবার কিন্তু আমার একটা গুলি খাওয়ার পর আমার ঠ্যাং চলে যায় কিন্তু গ্রামীণ সরকারেরতে আমি কোনো অবলম্বন পাই নাই আমার দুইটা বাচ্চা আছে বউ আছে আমি কিন্তু একটা বছর কি হালাবাসা চলতে আছি কোনো সরকার কেউ আমার খোঁজখবর নেয়নি আমার এই আজকের এই আওয়া সব জমাত জমাত ছাড়া আমার এই সাহায্য কেউ করেন নাই আমার এই একটা বছর পুরো জমাতেই সাহায্য করে আমার এই ধর চালছে বুঝছে কিন্তু কেউ ধরে যায় নাই আমার দুই হাজার আমি উনিশ তারিখে আমি গুলি খাই আজ সেই উনিশ তারিখে এই উনিশ তারিখে ডাকা মেডিকেল ফসিয়া দেয় এমনকি ঢাকা মেডিকেল আমার চিকিৎসা লয় নাই ঢাকা মেডিকেল উনিশ তারিখে আমার চিকিৎসা লয় নাই ফুলিশ কেস আমারে সিডো ফালে ফালিয়ে দিছে আমারে শুক্রবারে সন্ত্রাসী মায় ঢুকাইছে ঢাকা মেডিকেল কিন্তু আমারে পুলিশ কেসে হেরা ঢুকাইতে পারতেছে না থানা তো অরেন করতে হবে হের আমার ঢুকাইবো দোকানে পরে আমার চিকিৎসা হবে আমার চিকিৎসা হবে একটু লেট হবে ডাক্তারের লোকের পরামর্শ করতে আমার চিকিৎসা লইব কি লইব না হঠাৎ করে এক জমাত এক ডাক্তার আসায় আমার এইডা চিকিৎসা নগদ করে করোনার পরে আমার গার্জিয়ান ডাকে ডাইকা হেরোয় জমাতের ভাইয়ারা সিদ্ধান্ত নেয় কাগজপত্রের সহিত নিয়ে আমার ঠ্যাং কাটা হয় কিন্তু ভাইয়ারা শোনেন এই বাংলাদেশে কিন্তু জুলাই আন্দোলনে যারা যারা গুলি আহত খাইছে শহীদ পরিবার আমার শনি একরা এলাকার ভিতরে কিন্তু গাইস্তামে কোন সরকার কিন্তু কোনো একটা মিটিং করে কিন্তু গাঙ্গুর কোনো অবলম্বন দেয় নাই আমার জুলাই ভাই করে যারা যারা শনি একরা আহত পরিবার শহীদ পরিবার হ্যাঁ হয় মতো সব সস্তে চেষ্টা করে গেছে আমার জামাত ভাইয়েরা আমার আর কেউ আমার সাহায্য করে নাই কিন্তু এদিকে অনেক জুলাই আন্দোলন পরিবার আছে আমার আমার সামনে কিন্তু খেরা কোনো কোনো সরকারের তে কোনো একটা কিছু পায়ও না কিন্তু আমার পিছনে নাই ভাই অন্য আছে ভাই আমি হ্যাগর সমত করি কিন্তু আমার আন্দোলনে যারা যারা সঙ্গীত হয়েছে যারা যারা গুলি খাইছে যারা যারা শহীদ পরিবার হয়েছে আমার পাশের বাড়িও আমার পাশের ফাঁসের যেদিনকে আমারে আমার উনত্রিশ তারিখে আমার বাসা নিছে পাঁচ তারিখে আমার এক ভাই আমার আধা কেজি ফেয়ারা কিনা দেয় হ্যার ফের পরে মনে করে যাতে আবার এগিয়ে গুলি খাই আমার আদায় উনি শহীদ পরিবার হয়েছে শহীদ পরিবার হয়েছে আমার দুইটা সন্তান আছে আমার দুইটা সন্তান কে দেখব কে আসে বিষয় আমার সরকার এই আজকের এই জমাত আমার জমাত বাইরা সোনিয়াকরা সবাই আমার সাজক আছে আমি চাই এই সরকারে আমার এই দায়রা এমন আমার একটা পাও চলে যায় আমার সন্তান কি হালাবাসা সলবে, চলবে আমরা কি হালাবাসা সলব আমার শহীদ পরিবার ক্যামতে চলবে আহত ভাইয়েরা কেমতে চলবো এগো একটা সিদ্ধান্ত চাই আর হেরা সবাই কিন্তু বোর্ডের লেখা ফাগল হয়ে গেছে কিন্তু আঙ্গ কোনো বিচার নাই আঙ্গ বিচার আগে হের করে বোর্ডের চিন্তা করতে হবে যারা আঙ্গ বিরুদ্ধে যারা আন্দোলন করছে হ্যাঁ যদি ভোটের চিন্তা করলে আঙ্গ চিন্তা করতে পারে তবে শহীদ পরিবার চিন্তা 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 করে না আগে হয়ে গেছে কিন্তু আঙ্গ কোনো ফাঁস নাই আমরা আহত আহত করে রয়েছি আর যারা শহীদ পরিবার হ্যারই পড়ে রয়েছে কিন্তু আঙ্গ কোনো সিদ্ধান্ত নেয় নাই এরা ক্যাম্পে বিচার করব আঙ্গরে ক্যাম্পে কি করব কোনো সিদ্ধান্ত নেয় নাই ঠিক আছে আঙ্গ সিদ্ধান্ত হইল আঙ্গ বিচার আগে হবে হ্যারো ভোটে চিন্তা হবে আপনারা সবার রাজি আপনারা জমাতার লগে আছেন আমরা জমাতে লগে আছি যেমন চিরকাল থাকবো জমাতার লগেই ইনশাল্লাহ আসসালামু আলাইকুম আহমতুল্লাহরাক